Colourful garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আজকে আমি একটা চিকেনের প্রিপারেশান করছি, তোমাদের আমি সেটা দেখিয়ে দিই। আমি অলরেডি বসিয়ে দিয়েছি চিকেনটা। এখানে দেখো দেশি চিকেন অবশ্যই, অন্য কিছু যেহেতু খাই না সেহেতু আমি চিকেনটা এখানে বসিয়ে দিলাম। আমি একটা আদা রসুন এবং গোটা জিরের একটা পেস্ট আমি দিয়ে দিয়েছি। আমি দিয়েছি পেঁয়াজ কুচোনো, বেশ কিছু পেঁয়াজ কুচোনো, সেই সঙ্গে লবণ, হলুদ, তেজপাতা এবং কাঁচা সর্ষের তেল। এই দিয়ে মূলত কিন্তু আমি জাস্ট বসিয়ে দিলাম, ফুটে উঠেছে। এইবার আমি দেখো দিয়ে দেব এখানে লঙ্কা গুঁড়ো। আচ্ছা, অল্প একটু পরিমাণে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে সেরকম দেবে। আচ্ছা, ভালো করে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এখানে মশলা, পেঁয়াজ, তেল সমস্ত কিছু আছে, জলটা বেরিয়েছে এবং এই জলেই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে এবং ভালো করে কিন্তু কষানোর কাজটাও হয়ে যাবে। আচ্ছা, এই পর্যায়ে আমি একটু লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি কিন্তু পুরো ঢাকা দেবো না, যেহেতু এটা চিকেন হচ্ছে, ভালো সেদ্ধ হয়ে গলেও যেতে পারে বেশি। আমি পুরোটা দেবো না আর কি, অর্ধেকটা একটু ফাঁকা রাখবো, ঠিক জাস্ট এইভাবে। আচ্ছা, চিকেনের জন্য দেখো এখানে 6 থেকে 7টা আমি কিন্তু এলাচ একটু থেতো করে নিলাম। আচ্ছা, এভাবে কিন্তু আমি থেতোটা করে নিলাম। এবার যেটা করব দেখো, দেখা যাক চিকেনটা কি অবস্থায় আছে। আচ্ছা, জাস্ট এখন কষানো হবে। আচ্ছা, কষানোটা চলছে চিকেনের। আচ্ছা, এই অবস্থায় কিন্তু আমি দেখো এই এলাচ গুঁড়োটা একটু ছড়িয়ে দেব। এলাচ গুঁড়োটা আমি ছড়িয়ে দিলাম। এবার কিন্তু আমি দেখো খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। খুব সুন্দর করে কষানো হবে। এই পর্যায়ে কষানোটা যতটা ভালো হবে, মাংসর কালারটা এবং যে ফ্লেভারটা, টেস্টটা অনেক বেটার আসবে।
আচ্ছা, এই পর্যায়ে আমি চিকেনে দিয়ে দেব মিট মশলা। দেখো, মিট মশলা তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ডের নিতে পারো এবং অনেকে ইচ্ছে করলে এটা বাড়িতেও বানিয়ে নিতে পারো। আমি অনেক সময় যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, আমি কিন্তু বানিয়ে নিই। দেখো, এখানে মিট মশলা দেওয়া হলো। আচ্ছা, এই অবস্থায় কিন্তু গ্যাসটা অবশ্যই সিমে দিতে হবে। গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু সিমে দিয়ে কষাতে হবে। আচ্ছা, এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। সিমে একটু আস্তে আস্তে ভালো করে কষানো হবে। আচ্ছা, এখানে কিন্তু চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো, আমি এখানে জলটা গরম করতে দিয়েছি। অতএব জলটা যতটা আমি গ্রেভি রাখবো আমি ততটা কিন্তু জলটা কিন্তু দিয়ে দেবো। দেখো, কারণ ঝোলটা ফুটবে এবং কমে যাবে তারপরে। আচ্ছা, এবার আমি ঢাকা দিয়ে দিব ফোটার জন্য। আমি জাস্ট একটু গ্রেভির জন্য জলটা দিলাম, গরম জল। এখানে দেখো আমার চিকেনটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি স্টপ করে দেব এবং সার্ভিং বলে সার্ভ করে দেব। কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, যদি ভালো না লাগে সেটাও জানাবে। দেখো চিকেনটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। এবার সার্ভিং বলে আমি সার্ভ করে নিচ্ছি।